ইসরায়েলের আশদোদ বন্দরে নেওয়া হয়েছে আলোকচিত্রী শহিদুল আলম সহ গাজাগামী নৌবহর ফ্রিডম ফ্লোটিলা থেকে আটক অধিকার কর্মীদের। এই তথ্য নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার গাজা উপকূলে পৌঁছানোর আগেই আন্তর্জাতিক জলসীমায় আটকে দেয়া হয় ফ্রিডম ফ্লোটিলার নয়টি জাহাজ। সেই সঙ্গে দেড়শো স্বেচ্ছাসেবীদের আটক করে ইসরায়েলি নৌবাহিনী। বর্তমানে তারা সবাই সুস্থ আছেন বলে দাবি করে তেল আবিব। দ্রুত তাদের ফিরিয়ে দেয়া হবে নিজ দেশে।
ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন আয়োজিত নয়টি জাহাজের বহরটি দুই সপ্তাহ আগে ত্রাণ নিয়ে ইতালি থেকে যাত্রা শুরু করে গাজা অভিমুখে। একটি বড় জাহাজে প্রায় একশো জন এবং বাকি আটটি ছোট নৌযানে আরও পঞ্চাশ জন কর্মী ছিলেন। আয়োজকদের দাবি, অন্তত দুইজন ইসরায়েলি নাগরিকও ছিলেন ওই নৌবহরে। বুধবার ভোরে গাজা উপকূল থেকে প্রায় একশো পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে ভূমধ্যসাগরে ইসরায়েলি নৌবাহিনী দ্রুত অভিযান চালিয়ে নয়টি জাহাজের নিয়ন্ত্রণ নেয়। কনসান্স নামের আটষট্টি মিটার দীর্ঘ একটি জাহাজে নামার জন্য কমান্ডোরা হেলিকপ্টার থেকে রশি ব্যবহার করেন। কনসান্সে ছিলেন বাংলাদেশি আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহিদুল আলম। বর্তমানে আটক অবস্থায় অন্যান্য অধিকার কর্মীদের সঙ্গে ইসরায়েলের আশদোদ বন্দরে রয়েছেন তিনি। এফএফসি জানায়, মানবাধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিকদের আটক করে অজানা স্থানে নিয়ে যাওয়া হয়েছে। তাদের দাবি, নৌবহরটি এক লাখ দশ হাজার ডলারের বেশি মূল্যের ওষুধ, রেসপিরেটরি সরঞ্জাম ও পুষ্টি সহায়তা বহন করছিল, যা গাজার হাসপাতালগুলোয় পাঠানোর কথা। এদিকে ঘটনাটির তীব্র নিন্দা জানিয়েছে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। একে সমুদ্র ডাকাতি এবং আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন বলে আখ্যা দেওয়া হয়। তুরস্ক জানায়, নৌবহরে তুর্কি নাগরিক ও সংসদ সদস্যরাও ছিলেন। গণহত্যাকারী ইসরায়েলি সরকার শান্তিপূর্ণ উদ্যোগগুলোকেও আক্রমণ করছে এবং আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করছে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, গত দুই বছরে হিটলারের চেয়েও ভয়াবহ গণহত্যা চালিয়েছে ইসরায়েল। এর আগে গত সপ্তাহে গাজামুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার চল্লিশটিরও বেশি নৌকা আটক করে ইসরায়েল, বন্দী করে পাঁচ শতাধিক কর্মীকে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় গাজায় সাতষট্টি হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের অধিকাংশই নারী ও শিশু। অব্যাহত বোমাবর্ষণে অঞ্চলটি এখন বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। Desk report, B news twenty four.